নিরামিষ শিমের একটা সুস্বাদু রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। শিম খেতে কিন্তু অনেকেই অপছন্দ করেন, আর এর গন্ধটাও অনেকেই ভালোবাসেন না। আমি আজ যেভাবে শিমটা রান্না করেছি তাতে গন্ধ তো লাগবেই না, আর এটা খেতে এতটাই ভালো লাগবে যে যারা শিম অপছন্দ করেন তারাও বারবার চেয়ে খাবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি বেশ কিছুটা কচি শিম নিয়েছি। শিমগুলো কিন্তু একদম টাটকা। এখন বাজারে প্রচুর এরকম শিম উঠছে, আর বেশ কচি কচি ছোট ছোট শিম পাওয়া যাচ্ছে। শিমগুলোকে আমি প্রথমে পনেরো মিনিট মতো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি কি করছি, দুটো মুখ অল্প করে কেটে দু সাইডে যে লম্বা আঁশ সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। শিমের এই আঁশটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় মুখে পড়লে খুবই বাজে লাগবে। এখন এই শিমগুলো এতটাই ছোট ছোট যে আমি এগুলোকে না আর কাটছি না, আমি এরকম গোটাই রেখে দিচ্ছি। কারণ এগুলো মাঝখান থেকে কেটে যদি দুটো টুকরো করি তাহলে রান্নার সময় এতটাই ঘেঁটে যাবে যে একদমই ভালো লাগবে না। তাই এগুলোকে আমি গোটাই রেখে দিলাম। যদি বড় শিম নেন তাহলে অবশ্যই মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নেবেন। শিমগুলো আমি আঁশগুলো ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ, চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আপনারা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবারে হাতের সাহায্যে আমি এই হলুদ গুঁড়ো আর লবণটা শিমের গায়ে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আলাদা আলাদা করে একটু ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি, যাতে কোনো শিমই বাদ না যায়, সব শিমের গায়েই ভালোভাবে হলুদ আর লবণটা মাখানো হয়। শিমগুলো সব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখন হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। এদিকে ম্যারিনেট করে রাখা শিমগুলো থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, এই জলটা আমি এখন ফেলে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই শিমগুলো জল ফেলে দেওয়ার পর আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শিমগুলো যখন দিয়ে দিচ্ছি এই সময়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এই মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে শিমগুলোকে আমি প্রায় দু মিনিট মতো একটু ভেজে নেব। মিনিট দুয়েক এইভাবে ভাজার পরে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি আবারও বেশ কিছুটা সময় ভাজবো, যাতে শিমগুলো একটু ভাজা ভাজা হয় আর বেশ একটু নরমও হয়ে যায়। এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি এক টেবিল চামচ সাদা তিল, এখানে নিয়েছি এক চা চামচ হলুদ সর্ষে, আর নিয়েছি এক চা চামচ পোস্ত। এখানে হলুদ সর্ষের বদলে কালো সর্ষেও নিতে পারেন। আর সব মশলাগুলোর পরিমাণটা আপনারা যতটা শিম নেবেন সেই বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন একটা মিক্সির জার নিয়ে নিলাম, এই জারের মধ্যে সব মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে জল ছাড়া মিক্সিতে আমি একদম মিহি করে এই মশলাগুলো একটু গুঁড়ো করে নেব। একদম মিহি করে আমি মশলাগুলো গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপর অল্প জল দিয়ে বেটে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজার পর ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নিচ্ছি। শিমটা কিন্তু অনেকটাই কমে গেছে, বেশ নরম হয়ে গেছে আর হালকা লালচে হয়ে গেছে। এর বেশি আর ভাজবো না। এখন তেলটা ঝরিয়ে আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা হয়ে গেলে শিম এতটাই নরম হয়ে যাবে যে রান্না করতে খুবই অসুবিধা হবে। পুরো শিমটা তুলে নেওয়ার পর ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেলটা এখন একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোড়নটা ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। ফোড়নটা ভাজা কিছুটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পোস্ত। পোস্তটা তেলের মধ্যে দিয়ে সমানেই কিন্তু নাড়তে হবে এবং সব কিছু আবারও একসাথে পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে ফোড়নটা ভাজা হয়ে গেছে। পোস্তর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে, হালকা লালচে হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি কয়েক সেকেন্ড এই লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে পোস্ত, সর্ষে আর সাদা তিল, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। কিছুটা সময় মশলাটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে অল্প করে একটু জল অ্যাড করে দিলাম। জলের সাথে মশলাটা এখন মিশিয়ে আবারও এক মিনিট মতো এইভাবে একটু ভেজে নেব।
এর মধ্যে আরও সামান্য একটু জল আমি অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে রেখেছি। আবারও একটু জল অ্যাড করে দিয়েছি। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি অল্প কিছুটা সময় একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আরও অল্প কিছুটা সময় মশলাটা আমি ভেজে নিয়েছি। ঢাকাটা তুলে আমি একটু নেড়ে নিলাম। মশলার কাঁচা গন্ধটা আর একদমই নেই। এখন আমি ভেজে রাখা শিমগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলতো হাতে উপর নিচ করে মশলার সাথে শিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব এক দেড় মিনিট। যারা এখনও আমার সাথে থেকে ভিডিও দেখছেন অথচ একটা লাইক করতে ভুলে গেছেন, যদি পুরোটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা যে যেমন খান তেমনই দেবেন। লঙ্কাটা দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রান্না করে নিলাম। মশলার সাথে শিমটা খুব ভালোভাবে মজে গেছে। এখন আবারও এটা একটু নাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কারণ এটা তো ঝোল হবে না, একদম মাখো মাখো হবে। জলটা দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের মধ্যে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই আছে। এটাকে আমি হাই ফ্লেমে একটু প্রথমে ফুটিয়ে নেব। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর এটা যেই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে যতক্ষণ না শিমটা সেদ্ধ হয় আর ঝোলটাও বেশ অনেকটা কমে যায় ততক্ষণ আমি রান্না করে নেব। দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা তুলে নিয়ে আমি একটু দেখে নিয়েছি শিমটা একদম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই রান্নাটায় একটু মিষ্টি দিলে কিন্তু খুব ভালো লাগবে, তবে আপনারা না চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আর লবণ মিষ্টি ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই অ্যাড করবেন। চিনিটা দিয়ে আলতোভাবে আমি একটু উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। একটু বেশি করে কিন্তু ধনেপাতাটা দিচ্ছি। এটা দিয়ে আলতোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
এটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করব, যাতে ধনে পাতার গন্ধটাও সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে যায় আর চিনিটাও গলে সুন্দরভাবে এই সবজিটার সাথে মিশে যায়। এই সময় কিন্তু লবণটাও একটু চেক করে নেবেন। কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি একটু নেড়ে দিচ্ছি, একদম মাখো মাখো হয়ে গেছে। আপনারা যদি আরেকটু গ্রেভি রাখতে চান সেটাও রাখতে পারেন। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। শিমের যে একটা গন্ধ থাকে যেটা অনেকেই অপছন্দ করেন, সেই গন্ধটা কিন্তু একটুও লাগবে না। এটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড রেখে গরম গরম পরিবেশন করব। নিরামিষ simer jhal একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে তো এটা আপনারা খেতেই পারবেন, তবে এটা রুটি পরোটার সাথে কিন্তু বেশি ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই শিম একবার এইভাবে বানিয়ে খাবেন। আশা করি বাড়ির প্রত্যেকে খেয়ে খুব ভালো বলবে। এই রেসিপিটা হয়তো প্রত্যেকের জানা, তবুও আমি আমার মতো করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।